নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ পনির বাটার ফ্রাইয়ের একটি রেসিপি নিয়ে। পনির বাটার ফ্রাই তৈরি করতে এখানে আমি নিয়েছি দুশো গ্রাম পনির। পনির আমি এইভাবে পাতলা করে কেটে নেব। এইভাবে কেটে নেব। এর জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো আর দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা। ধনেপাতা আমি ডাঁটি সহই ব্যবহার করলাম, এতে খুব সুন্দর একটা স্মেল আসবে। চারটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে আদা, এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। আমি যেহেতু নিরামিষভাবে তৈরি করছি তাই আমি আর রসুন পেঁয়াজের ব্যবহার করলাম না। আপনারা চাইলে রসুন পেঁয়াজের ব্যবহারও করতে পারেন। আমি এখানে টমেটোর ব্যবহার করলাম। এর পরিবর্তে আপনারা এক চামচ মতো টমেটো সস বা সামান্য পরিমাণে পাতিলেবুর রসেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো, আর লাগছে মশলা যেটা আমি বেটে নিয়েছি, আর লাগছে ভাজা মশলা। এখানে রয়েছে ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা ও সামান্য পরিমাণে এলাচ, লং, দারচিনি, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এইভাবে পনিরে বেশ ভালো করে মেখে নেব। এই রেসিপিটি নিরামিষের দিন ডালের সাথে সার্ভ করতে পারেন, সন্ধ্যাবেলা চায়ের সাথেও সার্ভ করতে পারেন। যেহেতু আমি পাতলা করে কেটে নিয়েছি, একটু সাবধানে মাখিয়ে নিতে হবে। এভাবে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেব। পনির বাটার ফ্রাইয়ের জন্য একটা মশলা আমি একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি চার চামচ ময়দা। এর সাথে অ্যাড করব বেসন। আমি এখানে চার চামচ মতনই নিলাম।
চারটে চার চামচ মতো আমি এখানে অ্যাড করলাম। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এর আগে একবার পনির ম্যারিনেট করার সময় লবণের ব্যবহার করেছিলাম। হলুদের গুঁড়ো, ক্রিস্পি হওয়ার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে বেকিং সোডা। আর লাগছে গরম মশলা পাউডার। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি আর রেড চিলি পাউডারের ব্যবহার করলাম না, আপনারা চাইলে রেড চিলি পাউডারের ব্যবহার করতে পারেন। পনিরগুলো এভাবে সাইডে রেখে দেব, আর বাকি যেই ম্যারিনেশনের মশলাটা সেটা আমি ব্যাটারে অ্যাড করব। এই জলটা আমার মশলা ধোয়া জল। এবারেতে ফ্রিজের ঠান্ডা জল অ্যাড করব, তাহলে মুচমুচে হবে। ঠিকের ঘনত্ব এইরকম হয়েছে। খুব বেশি পাতলা তৈরি করবেন না, তাহলে তেলে দেওয়ার সাথে সাথে ব্যাটারটা ছেড়ে আসবে। এবার এই পনিরের টুকরোগুলো ব্যাটারে বেশ ভালো করে কোট করে নেব। ফ্রাই করার জন্য কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ব্যাটারে ডুবিয়ে রাখা পনির। দুটো আমি দিয়ে দিয়েছি, এটা আমার আগে দিতে মনে ছিল না। এখানে আমি সামান্য পরিমাণে বাটার মেল্ট করে নিয়েছি। বাকিগুলো ব্যাটারে কোট করে নেব আর ভেজে নেব। আমি একবারে পাঁচটা করে ভেজে নিলাম। অবশ্যই কড়াইতে যতটা জায়গা সেই পরিমাণেই দেবেন, একসঙ্গে বেশি দিলে ভাজাটা ভালো হবে না। এটা আমি আগে দিয়েছিলাম। হাই ফ্লেমে তেল গরম করে নেওয়ার পর ভাজবো মিডিয়াম ফ্লেমে।
তিন চারবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। কতটা ক্রিস্পি হয়েছে এভাবে একটু ভেঙে দেখালাম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।